যারা রয়েছেন সবাইকে আমরা বৈশাখীর শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমাদের তেজগাঁ বিভাগের পক্ষ থেকেও আপনারা এখানে আসার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জেনে থাকবেন যে আসলে আমাদের এই মোবাইল কিন্তু মোবাইল ফোন এটি কিন্তু আমাদের শখের জিনিস, সবার যেমন শখের জিনিস তেমনই এই মোবাইল ফোনে কিন্তু ব্যক্তিগত অনেক তথ্য এখানে সংরক্ষিত থাকে। ফোন নাম্বার বলি কিংবা আমরা ইদানিংকালে জানি যে মোবাইলে অনেক ভালো ভালো তথ্য রাখা যায়, এখানে গুগল ড্রাইভ ড্রাইভের মাধ্যমে কিংবা আমাদের বিভিন্ন ধরনের যে জরুরি তথ্য উপাত্ত সব কিন্তু মোবাইলে সংরক্ষণ করি আমরা।
সাইড দিয়ে দেন ভাই।
অনেক সময় মোবাইলটা হারিয়ে গেলে তখন কিন্তু আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যটি আমরা না থাকার কারণে আমরা বিভিন্ন ধরনের বিপর্যয়ের মুখে পড়ি তাৎক্ষণিকভাবে।
আর এটা কি করতেছেন, নড়াচ্ছেন কেন? কে? পিছন দিয়ে লোক যাচ্ছে। আরে আপনার কাজ কি? কয়বার নড়ছে জানো তুমি এটা?
তো এই মোবাইল হারানোর বিষয়টি আমরা মাননীয় কমিশনার স্যারের নির্দেশনায় আমরা এই গুরুত্ব দিয়ে এটি দেখছি এবং আমরা একটি তেজগাঁ বিভাগে একটি মোবাইল উদ্ধারকারী আমরা টিম গঠন করেছি পুরো ছয় থানা নিয়ে। এই টিমে আমার ফোকাল পার্সন হিসেবে আমার দুইজন সহকর্মী, সহকারী পুলিশ কমিশনার গোলাম রব্বানী এবং আমাদের জিয়াউর রহমান, এই দুইজন এই ফোকাল পার্সন হিসেবে রয়েছেন। আর সাথে তদারককারী হিসাবে এডিসি তেজগাঁও রয়েছেন এবং এডিসি মোহাম্মদপুর। তো তারা এই ছয় থানারই বিভিন্ন লেভেলের অফিসারদের নিয়ে তারা এই মোবাইল হারিয়ে গেলে তারা এই মোবাইল উদ্ধারের জন্য বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত দিয়ে সিডিআর কালেকশন করে এবং এই তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে মোবাইল উদ্ধারের জন্য তারা চেষ্টা করে এবং আমাদের এই টিমগুলি থানা ভিত্তিক কাজ করে। আর এই কাজ করার এক পর্যায়ে আপনারা জানেন যে মোবাইলটি বন্ধ থাকলে কিন্তু উদ্ধার করা কঠিন। তো এই কাজ করতে গিয়ে যখন দেখি মোবাইলটি এখন চালু রয়েছে তখন কিন্তু আমরা আস্তে আস্তে মোবাইলটি উদ্ধারের জন্য বিভিন্ন প্রক্রিয়া, বিভিন্ন পদ্ধতি অবলম্বন আমাদের করতে হয়।
হুম,
তো আমরা গত এই কয়েক মাসে এই হারানো মোবাইল যেগুলো ছিল সেগুলোর উপরে কাজ করে আজকে আমরা এক মাসে এই এক মাসের মধ্যে আমরা এই দুইশো একান্নটি মোবাইল উদ্ধার করেছি।
মনে হয়
আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে আমরা মাস দেড়েক আগে তেজগাঁ শিল্পাঞ্চল জোনে তেজগাঁ শিল্পাঞ্চল জোনের সহকারী পুলিশ কমিশনারের অক্লান্ত পরিশ্রমে আমরা ওই সময় প্রায় একশো ছয়টি মোবাইল উদ্ধার করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে দুইশো একান্নটি মোবাইল আমরা এক মাসের মধ্যে উদ্ধার করেছি এবং আজকে এখানে মোবাইলের যে প্রকৃত মালিক ওনারা এখানে সবাই এসেছেন। আমরা তাদেরকে এই আপনাদের সঙ্গে কথা বলার শেষে এই মোবাইলগুলো ওনাদের হাতে আমরা উঠিয়ে দেব। আর এই মোবাইলগুলো অ্যাভারেজে আমরা একটু ইয়ে করে দেখেছি যে মোবাইলগুলো যদি অ্যাভারেজে যে দাম হয় বিশ হাজার টাকা হয়, তাও পঞ্চাশ লক্ষ টাকার মোবাইল আমরা উদ্ধার করেছি। তো এটার ধারা আমরা ইনশাল্লাহ অব্যাহত রাখবো। আপনারাও এই এটি প্রচার করবেন যে মোবাইল হারিয়ে গেলে হতাশা নয়। আমাদের ডিএমপি পুলিশ কিংবা তেজগাঁও ডিভিশনে আমরা যারা রয়েছি, মোবাইল উদ্ধারের আমার টিম রয়েছে। মোবাইল উদ্ধারের মোবাইল উদ্ধার করার জন্য আমাদের সেই টিম নিরলস কাজ করে যাচ্ছে। তো মোবাইল হারিয়ে গেলে যেন আমরা কেউ হতাশ না হই, একটু ধৈর্য ধারণ করি। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আপনাদের মুখে হাসি ফুটিয়ে দেওয়ার জন্য আমরা তেজগাঁও ডিভিশন আমরা কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ কাজ করে যাব। তো আপনারা সবাই এখানে এসেছেন, এর জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ এই ধারা অব্যাহত থাকবে আমাদের মধ্যে। শুরু করবো?
না না,
একটু সামনের দিকে তাকাবেন, আমি ছবি নিতে পারিনি।
স্যার একটু একটু
একটু ধরে রাখবেন, সামনে তাকান, একটু ধরবেন, আর একটু ধরবেন,
ভাই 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 ভাই
আর একটু রাখেন। Thank you, thank you ভাইয়া। আরেকজন
ভাই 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 একটু এদিকে চাপেন না ভাই, একটু
আর লাগে না,
একটু এদিকে একটু চাপেন।
Thank you.